তোমার নাচ গান, নাচ হয় না গান, আবৃত্তি, তারপরে কিছু বক্তৃতা, কিছু বিবেকানন্দের সম্বন্ধে, এবং আমিও কিছু বলবো। তোমরা অবশ্যই পুরোটুকু দেখার চেষ্টা করবে। আর ভালো লাগলে like, comment, share করতে ভুলবে না। চলো, আমি আবার হাঁটতে হাঁটতে বেশি কথা বলতে পারি না।
মন্দির ওই পুতুলে আর যেন চেয়ে থাকিস না। তুই নাকি তোর দশহাত দিয়ে মহিষাসুর নিধন করিস? আয়না ঘরে দুর্গা হয়ে দেখব কেমন তুই লড়তে পারিস। যে নারীরা সবাই জানে সেসব কথা, কিন্তু ওরা মানে কই? নারী নিপীড়ন জনখাবারে বধূর গায়ে আগুন ওই।
সামনে।
নরের জন্মদাত্রী নারী, এটাই কি মা খাজনা? এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়ে আসিস মা, মন্দির ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সিলিং ফ্যানে ঝুলছে নারী, বৃদ্ধাশ্রমে কাঁদছে মা। অশুভ শক্তি বিনাশিনী, এমন চুপ যে মানায় না। রড ঢুকিয়ে পিষছে যোনি, আস্থা করে কন্যাভ্রূণ, আজও পাচার হচ্ছে নারী, তুই কি অন্ধ নিদারুণ? মানব জন্মদাত্রী নারী, এটাই কি পাওনা? এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়ে আসিস মা, মন্দির হয়ে পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। পেয়ে জন্মদাতা, মারছে স্রষ্টা, মরছে সৃষ্টি, ও মূর্তি কি জানিস তা? শিশু কিশোরী পৌর মাতা, যত্র তত্র শরীর ভোগ, আইন কানুন টাকায় চুপ, ফাইলবন্দি অভিযোগ। ধর্ষকের কোনো রূপ নেই মা, ঘরের কিংবা বাইরের লোক দাঁড়িয়ে দেখে তোরই সমাজ, পিছনে হাসে, সামনে শোক। নরের জন্মদাত্রী নারী, এটাই কি মা তোর পাওনা? এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়ে আসিস মা, মন্দির ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। কৈলাসে আর যাস না ফিরে, নারীকে ভীত রাখিস। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা। কৈলাসে আর যাস না ফিরে, স্বরক্ষিত নারী করিস মা। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা। এবার
খুবই সুন্দর হয়েছে।
কেন আমাদের বিবেকানন্দ তিনি চাইতেন নারী শক্তি যাতে জাগ্রত হয়, মেয়েরা যাতে তাদের সাহস নিয়ে বাঁচতে শেখে, কারোর উপরে যেন নির্ভর না করে। তাই দুর্গাকে আমরা সাধনা করি, তাকে ডাকি, কিন্তু জ্যান্ত দুর্গার খুব প্রয়োজন। যেটা উনি যাকে ডাকতেন জ্যান্ত দুর্গা বলে, তিনি হচ্ছেন আমাদের মা সারদা। মা সারদাকে তিনি জ্যান্ত দুর্গা বলে ডাকতেন। তা ওর কবিতার মধ্যে মা সারদাকেই খুঁজে পেলাম। মা সারদা যেভাবে আমাদের নারী জাতিকে জাগ্রত করতে চেয়েছেন, তার জন্য গৌরী মাকে উনি সৃষ্টি করেছিলেন এইভাবে। গৌরী মার নাম আপনারা শুনেছেন কিনা আমি জানি না। যারা যারা রামকৃষ্ণ মিশনের সাথে বা রামকৃষ্ণের সাথে জড়িত আছেন, বই পড়েছেন, তারা জানবেন গৌরীমা যখন তার 6 বছর বয়স, তখন তিনি একটি শিলা পান। একটু বলে নিই, ভাবে পুজো করার পরে 9 বছর বয়সে উনি হিমালয়ে চলে যান। হিমালয়ে গিয়ে উনি 17 বছর ওখানে জ্ঞান অর্জন করেন এবং সাধনা করেন। সাধনা করার পরে যখন তিনি ফিরে আসেন, আমি খুব ছোট করে বলছি, তিনি যখন ফিরে আসেন তখন ঠাকুর রামকৃষ্ণদেবকে কাছে যখন তিনি যান, তখন ঠাকুর ওনাকে দেখে বলেছিলেন, গৌরী গৌরদাসী, আমি কাদা চটকাবো, তুই জল ঢালবি। মানে হচ্ছে কলকাতার মেয়েরা খুব দুঃখী, খুব তারা কষ্টে রয়েছে, কিলবিল করছে পোকার মতন, তুই জ্যান্ত দুর্গা হয়ে তাদেরকে রক্ষা করবি, তাদের জন্য স্কুল তৈরি করবি, তাদেরকে সাধনা শেখাবি। গৌরীমার আশ্রমে একবার নিয়ে যাব সবাইকে, দেখবেন গৌরীমা তার জীবনে কি করেছে। ঠিক আছে, এখন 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 আর
এবং আমাদের গুরুজি সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং উপস্থিত সমস্ত আমার সাধক সাধিকা ভাই বোনেদের আমার অজস্র শ্রদ্ধা এবং শুভ নববর্ষের শুভেচ্ছা। আজ আমরা এখানে স্বামী বিবেকানন্দের জন্ম বার্ষিক একটা কথা বলতে আমার খুব ইচ্ছে হচ্ছে, আমি সেই জন্য কিছু বলতে চাইছি। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার সিমলা স্ট্রিটে পিতা বিশ্বনাথ দত্ত এবং মাতা ভুবনেশ্বরী দেবী ঘরে এই নরেন্দ্রনাথ জন্মগ্রহণ করেছিলেন। ছোট্টবেলায় তার নাম ছিল বিবেক। ছোট্টবেলা থেকেই তিনি খুব দুরন্ত ছিলেন, তিনি সাহসী ছিলেন। তার মধ্যে যেমনি মেধা ছিল তেমনি দয়া মায়া তার চরিত্রের একটা প্রধান বৈশিষ্ট্য ছিল। একদিন মা ভুবনেশ্বরী দেবী রান্না বান্নার কাজ শেষ করে একটা কাপড়ও সেখানে নেই। তিনি যখন সেই কাপড়ের খোঁজ শুরু করলেন, তখন বিবেকানন্দ তাকে জানালো যে এক দরিদ্র দুঃখীকে দেখে তিনি তার সমস্ত কাপড়গুলো তাকে দিয়ে দিয়েছেন। এই কথা শোনার পরে ভুবনেশ্বরী দেবী কিন্তু ছেলের উপর একটু রাগ করতে শুরু করলেন, কিন্তু তিনি সেই সঙ্গে তিনি সেই ব্রাহ্ম সমাজের সেই নিরাকার ঈশ্বর পূজায় তিনি কখনোই বিশ্বাসী হতে পারলেন না। তিনি একদিন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি কখনো ঈশ্বরকে দেখেছেন? দেবেন্দ্রনাথ ঠাকুর তখন তাকে সেই দক্ষিণেশ্বরের আমাদের রামকৃষ্ণ দেবের সঙ্গে দেখা করার জন্য বললেন। যখন তিনি রামকৃষ্ণের সঙ্গে দেখা করলেন, রামকৃষ্ণ কিন্তু এক দর্শনেই বুঝতে পেরেছিলেন যে এই বালক বা এই পুরুষ কখনোই খুব সাধারণ পুরুষ নয়, এ ভগবানের প্রেরিত কোনো দেবদূত। তিনি দিনে কালে রামকৃষ্ণের ভক্ত হয়ে উঠেছিলেন এবং রামকৃষ্ণ তাকে খুব স্নেহ করতেন। ভারতবর্ষে তিনি ঘুরতে খুব সমস্ত দেশকে দেখতে তিনি খুব পছন্দ করতেন, যার জন্য তিনি সমস্ত পায়ে হেঁটে সমস্ত ভারতবর্ষকে তিনি ঘুরে বেরিয়েছিলেন। তিনি পরিব্রাজক হিসেবে প্রতি অত্যাচার এইগুলো দেখে তার খুব কষ্ট হতো, কিন্তু তার থেকেও তিনি অনেক বেশি কষ্ট পেতেন যখন তিনি দেখতেন যে এখানে সমস্ত বাইরের যত মিশনারি পাদ্রীরা যারা এখানে ছিলেন সেই সময়, তারা আমাদের এই দেশের হিন্দুদের বা এই দেশের নাগরিকদের খুব বাজেভাবে ব্যবহার করতেন, তাদেরকে নেটিভ বলতেন, কখনো খুব বাজে ভাষায় তাদের গালিগালাজ। তখন তিনি মনে করেছিলেন যে এটাই বোধহয় জীবনের প্রথম সুযোগ, যে সুযোগে তিনি পুরো বিশ্ববাসীকে বুঝিয়ে দিতে চান যে বিশ্বের ভান্ডারে ভারতবর্ষের মতন দেশেরও কিছু দেবার আছে। সেই মনে করে তিনি এটা ঠাকুরের নির্দেশ মনে করে এবং ঠাকুরের নির্দেশে তিনি তখন সেই শিকাগোর উদ্দেশ্যে রওনা হন। পথে তিনি অনেক অনেক দুঃখ কষ্ট ভোগ করেছিলেন, এমনকি তার খাওয়ারও জুটত না। তথাপি তিনি সেই মঞ্চে হাজির হওয়ার জন্য নিজেকে তৈরি করেছিলেন এবং সেখানে যখন তিনি পৌঁছেছিলেন তখন তিনি দেখলেন যে বিশ্বের 10টি দেশের সমস্ত ধর্মের প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিল। সেখানে হিন্দু ছিল, মুসলমান ছিল, খ্রিস্টান ছিল, তারপর সেখানে ইহুদি ছিল। সমস্ত জাতিরা, এই সমস্ত জাতিরা যখন তাদের বলার সময় এসেছিল, তারা নিজ নিজ ধর্মের প্রশংসা করছিল। কিন্তু যখন আমাদের নরেন্দ্রনাথের পালা এলো, তিনি কিন্তু নিজের ধর্মের কোনো ইয়ে না করে তিনি প্রথমেই বললেন, হে ভারত, হে আমেরিকাবাসী, আমার ভাই ও বোনেরা। তার সেই সম্ভাষণে তখন সভাস্থল হাততালিতে মুখরিত হয়ে উঠেছিল। এরপরে তিনি কিন্তু নিজের ধর্মের, অন্যান্য সমস্ত ধর্মের লোকেরা যখন নিজের ধর্মের প্রশংসা করছিল, তিনি কিন্তু একবারও নিজের ধর্ম সম্পর্কে প্রশংসা করেননি। তিনি সেখানে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি সেই দেশেরই প্রতিনিধি যেখানে আমাদের শিক্ষা দেয় আমার ধর্ম, যে অন্য ধর্মকে তুমি মর্যাদা দাও, অন্য ধর্মকে তুমি সম্মান করো, কোন সমস্ত ধর্মই সমান, সমস্ত ধর্মেরই একই উদ্দেশ্য, প্রধান পুরুষের পরম পুরুষের সঙ্গে মিলিত হওয়ার। সেই জন্য কোনো ধর্মই ছোট না। তিনি যখন সত্যিকারে বলতে কি, তিনি যেন সেখানে সর্বধর্মের প্রতিনিধি হয়ে নিজেকে প্রকাশ করেছিলেন। তার সেই সততা দেখে, তার সেই সততায় সমস্ত হল যখন ফেটে পড়েছিল, তার সেই ভাষণ শুনে তারা এতটাই মুগ্ধ হয়েছিল যে করতালিতে সেই হল ঘর ভরে গিয়েছিল। এমনকি অনেক মহিলা, বিশেষ করে মহিলারা তাকে স্পর্শ করার জন্য, তার সঙ্গে হাত মেলানোর জন্য হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচার হয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে এইভাবেই আমার বিশ্বের ভান্ডারে আমাদের ভারতকে তুলে ধরতে হবে। তিনি যখন ভারতবর্ষের থেকে ফিরে এলেন, এই দেশে তাকে অনেক কষ্টের মধ্যে পড়তে হয়েছিল। সেই কষ্ট উপেক্ষা করেও তিনি সারা ভারতবর্ষ পরিভ্রমণ করেছিলেন। দর্শনকে নিয়েছিল না, তিনি পাশ্চাত্যের দর্শনকেও তিনি অনুধাবন করেছিলেন। এবং তিনি যখন তার সন্ন্যাস জীবনের শেষ দিকে এসেছিলেন, তিনি কঠোর পরিশ্রমে অনাহারে তার শরীর শীর্ণকায় হয়ে গেছিল এবং তিনি মাত্র 39 বছর বয়সে মারা যান। আমরা এইভাবে একজন ভারতের একজন ভালো, একজন সুন্দর সন্তানকে আমরা খুব অল্প বয়সে হারিয়েছিলাম। আজ তার সেই জন্ম বার্ষিকীর দিনে আমরা তাকে, বিশেষ করে আমি তাকে আমার অন্তরের সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। নমস্কার। উপস্থিত সবাইকে আমি নমস্কার জানিয়ে আমার কথা শেষ করলাম। আমি বলতে
গেয়ে শোনাবে। না করলে তো পড়তে পারছে না।
তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। মোর অন্ধকারের অন্তরে তুমি হেসেছো, তোমায় করি গো নমস্কার। এই সোম গভীর আকাশে তোমায় করি গো নমস্কার। এই শান্ত সুধীর তন্দ্রা নিবিড় বাতাসে তোমায় করি গো নমস্কার। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার।